আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কথা বলছি পর্তুগাল সিক্সটি নাইন থেকে। আজকে আসছি পর্তুগাল শহরের ভিজালা। এখানে খ্রিস্টানদের একটি সমাধিস্থলে আসছি। ইনি হলো একটা মেয়ের সমাধিস্থল। দেখেন কি সাজানো গোছানো, আনবিলিভেবল, কল্পনা করা যায় এই সমাধিস্থলটা এত সুন্দর। সি দেখুন, আনবিলিভেবল, এত সুন্দর ওদের সমাধিস্থলটা। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবগুলো সমাধিস্থল একে সারিতে, কল্পনা করা যায়। সি একজন মহিলার সমাধিস্থল, সবার সমাধিস্থলে ফুল দেওয়া আছে, এত সাজানো গোছানো। সি দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই পাশে থাকুন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখেন, আনবিলিভেবল, আমার চোখে এই ফার্স্ট টাইম এত সুন্দর সমাধিস্থল দেখা। এটা একটা ছেলের সমাধিস্থল, এটা একটা ছেলের। দেখুন, পুরো সমাধিস্থলটা দেখুন। দেখুন তো সাজানো গোছানো, কল্পনা করা যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কথা বলছি life in Portugal sixty nine থেকে। এটা একটা ছেলের। ভাইয়া এদিক দিয়ে কি আসা যায়? তো সাজানো গোছানো। দেখেন, এটা একটা ছেলের। সো প্রিয়, এত আনবিলিভেবল, হ্যাঁ, কি সাজানো গোছানো ওদের সমাধিস্থল, মনে হয় আজকে নতুন করছে, চিন্তা করা যায়।
হুম
এটা একটা ছেলের, হ্যাঁ মামা,
হুম
একটা মেয়ে আছে, এটা ওদের সব সাইডেই থাকে, কল্পনা করা যায়
দুনিয়া আখিরাত কিছুই নেই তাদের।
কি সাজানো গোছানো। সি, এটা মনে হয় একটা মহিলার না,
কে
এটা ওই যে মহিলার ছবি দেওয়া আছে। সি
সবগুলোর মধ্যে ছবি দিয়ে
সি ঘন্টাটা কোথায় দিল?
ওই উপরে এটা অটোমেটিক হয়, অটো সিস্টেম করে দিচ্ছে মনে হয়।
অটো সেন্সার না?
হ্যাঁ, অটো সিস্টেম। আমি মনে হচ্ছে কেউ টান মানে টান করে উঠে।
সি, Unbelievable weather. তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, bye bye, tata, see you, আল্লাহ হাফেজ।